মনে রাখবেন, আমরা কথা দিলে কথা রাখি। ভিআরপি থেকে শুরু করে, আশা থেকে শুরু করে, আইসিডিএস থেকে শুরু করে, সিভিক পুলিশ থেকে শুরু করে সরকারি কর্মচারীদেরও, তারা আবার চার পার্সেন্ট দিয়ে পাবে বাজেট। মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার মাসে মাসে পাবে, চান তো? পয়লা এপ্রিল ব্যাংক বন্ধ, যথাসময় আপনার অ্যাকাউন্ট চেক করে দেখে নেবেন, আপনি পেয়ে যাবেন এবং সারা জীবন পাবেন। না হারালে রেশনের চালও বন্ধ করে দেবে, বিনা পয়সার চাল। স্বাস্থ্যসাথী আমরা দিই, পরিবারের মাকে দিই। আর ওদের যেটা আছে আয়ুষ্মান, ওটা জানেন, বাড়িতে একটা বায়োট থাকলে পাবেন না, আর তাতেও পঞ্চাশ পার্সেন্ট টাকা রাজ্যকে দিতে হতো। আমি কেন করবো? আমি সবার জন্য করেছি, তার কারণ এটা যাতে সবাই পায়। আমরা প্রায় ন কোটি মানুষকে স্বাস্থ্যসাথীর সুবিধে দিই। লক্ষ্মীর ভান্ডার দু কোটি তেরো লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার পান, সারা জীবন পাবেন, যতদিন বাঁচবেন, কেউ আটকাতে পারবে না আমাদের যদি আপনারা চান। স্বাস্থ্যসাথী বন্ধ হবে না, তৃণমূল কংগ্রেসের সরকার যদি থাকে বন্ধ হবে না লক্ষ্মীর ভান্ডার, বন্ধ হবে না বিনা পয়সার রেশন, বন্ধ হবে না কেন্দ্রীয় সরকারের ভাতা, বন্ধ হবে না কন্যাশ্রী, বন্ধ হবে না শিক্ষাশ্রী, বন্ধ হবে না মেধাশ্রী, বন্ধ হবে না শিডিউল কাস্ট ট্রাইবদের ঐক্যশ্রী বলুন আর মেধাশ্রী বলুন। পান আপনি কৃষক ভাতা পান, আপনার ছেলে মেয়েরা সবুজ সাথী সাইকেল পায়, আপনার ছেলে মেয়েরা ট্যাব পায়, আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করে স্কুলে যায়, কেউ মাদ্রাসায় যায়, কেউ স্কুলে যায়, কেউ খ্রিস্টানদের স্কুলে যায়। মনে রাখবেন, এই জিনিসগুলো আমরা থাকলেই থাকবে। ইন্ডাস্ট্রিও ঢেলে তৈরি হচ্ছে। ডানকুনি কল্যাণী, ডানকুনি বর্ধমান, ডানকুনি রঘুনাথপুর, ডানকুনি পানাগড়, পানাগড় থেকে ডানকুনি নর্থ বেঙ্গল। মনে রাখবেন, এই ইন্ডাস্ট্রি করিডোরগুলো হলে হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি এমনিতেও হচ্ছে, আরো হচ্ছে। একশো দিনের কাজ কেন্দ্র বন্ধ করে দিলেও আমরা বাংলার সরকার বাজেটে ঘোষণা করেছি আমরা পঞ্চাশ দিনের কাজ দেব যারা জব কার্ড হোল্ডার কাজ করতে চান, এবং সেই যে জব কার্ডে আপনারা টাকা পেতেন তাই পাবেন। আগেও আমি দেখেছি একশো দিনের কাজ বলা হতো, কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন কাজ হতো। কিন্তু আমরা পঞ্চাশ দিনের চালু করেছি, দরকার হলে পঞ্চাশ দিনের জায়গায় ষাট দিন করব যদি কেউ করতে চায়। কিন্তু মনে রাখবেন, এটা মানুষের গরিবের ওপর নির্ভর করে। কিন্তু আমরা ইতিমধ্যেই ঘোষণা করেছি প্রকল্পটার নাম হচ্ছে কর্মশ্রী, জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন। আর যারা পরিযায়ী শ্রমিক প্রায় আঠাশ লক্ষ বাইরে থাকে, কদিন আগেও উড়িষ্যা থেকে কুড়ি পঁচিশ জনকে নিয়ে এলাম, তাদের উপর বিজেপি অত্যাচার করছিল, তাদের আটকে দিয়েছিল। আমরা নিয়ে এলাম যে তাদের কি দোষ, তারা কাজ করতে গেছে। তোমাদের রাজ্যেরও তো বিভিন্ন রাজ্যের অনেক লোক এখানেও কাজ করতে আসে, আমরা তো কারোর সাথে খারাপ ব্যবহার করি না। আর পরিযায়ী শ্রমিকরাও মনে রাখবেন, যে যেখানে কাজ করে একটা করে আলাদা স্বাস্থ্যসাথী কার্ড পাবে। তার কারণ তারা যাতে ওখানে গিয়ে তার চিকিৎসার কোনো প্রয়োজন হলে কারো কাছে দেখাতে না পেরে দুঃখ পেতে না হয়, বাড়ির লোককে চিন্তা করতে না হয়। ভিআরপি থেকে শুরু করে আশা থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে সিভিক পুলিশ থেকে শুরু করে সবাইকেই আমরা সাহায্য করেছি। সরকারি কর্মচারীদেরও তারা আবার চার পার্সেন্ট দিয়ে পাবে বাজেট ঘোষণা অনুযায়ী। এগুলো নতুন করে বলছি না মোদিদের মতো। হঠাৎ বলে দিল উত্তরপ্রদেশ পঞ্চাশ পার্সেন্ট বাড়বে আর এখানে সাত টাকা বাড়বে, যেন আমরা ভিক্ষুকের দল। তুমি একশো দিনের কাজই দাও না আর তুমি সাত টাকা বাড়াবে। তোমাদের চেয়ার আমার দেখা আছে এবং আমি দেখে নেবো। মনে রাখবেন, আমরা কথা দিলে কথা রাখি। বলেছিলাম ইলেকশনের আগে লক্ষ্মীর ভান্ডার করবো, করে দিয়েছি। বলেছিলাম ইলেকশনের আগে বিনা পয়সা ইলেকশন দেবো, করে দিয়েছি। বলেছিলাম ইলেকশনের আগে স্মার্ট কার্ড দশ হাজার টাকার ছাত্রছাত্রীরা যারা চাইবেন পাবেন, পেয়েছেন। কিষাণ বন্ধুরা দশ হাজার টাকা করে পাবেন, তারা পাচ্ছেন। এরকম অনেক স্কিম আছে, জন্ম থেকে মৃত্যু।